মুখের দুর্গন্ধ দূর করুন মাত্র 1 মিনিটে। আপনি কি মুখের দুর্গন্ধজনিত বিরক্তিকর সমস্যায় ভুগছেন? মুখে দুর্গন্ধ থাকা বিব্রতকর ও লজ্জাজনক। অনেকেই এ সমস্যায় ভুগলেও জানেন না কেন এ সমস্যা হয় কিংবা এর সমাধানই বা কী। এটি লোক সমাজে কথা বলার সময় আপনাকে বিব্রতকর অবস্থায় ফেলে দিতে পারে। আপনার প্রিয়জনও আপনার কাছ থেকে দূরে সরে যেতে পারে। বন্ধু সঙ্গীরা মুখ ফিরিয়ে নেয় অনেক সময়। এমন জটিল সমস্যার সহজ সমাধান Teagrance টুথপেস্ট। এছাড়াও দাঁতের ব্যথা, রক্তপাত, শিরশির অনুভূতি, দাঁতের কালচে ও হলদে ভাব দূর করতে ব্যবহার করুন Teagrance টুথপেস্ট। Teagrance ব্যবহারে আমাদের কাস্টমার অনেক ভালো ফলাফল পেয়েছে। বাজারের কেমিক্যাল মিশ্রিত টুথপেস্ট ব্যবহার না করে এখনই বেছে নিন BSTI অনুমোদিত Teagrance, যা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। প্রতিদিনের ব্যবহারে পাবেন দাগমুক্ত উজ্জ্বল দাঁত, দুর্গন্ধমুক্ত নিঃশ্বাস এবং দাঁত ও মুখের যে কোনো সমস্যার পার্মানেন্ট সলিউশন পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। Teagrance টুথপেস্ট অর্ডার করতে একটি টাকাও অগ্রিম দিতে হবে না।